কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে লোকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। ওই ইনসাস রাইফেল নিয়ে এই মিলিটারিরা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে, প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগামে, কিন্তু তার 3 দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। बोला, आप हिंदू है, दुम। आप सिंदूर पहनते हैं, दुम। आप कलमा पढ़ने जानते हैं, দুম। তো গল্পটা যদি বুঝতে কেউ ভুল করো ভাই, তাহলে লোককে বোঝা
নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। যে ভিডিওটি আপনাদের সামনে রাখলাম সেখানে আপনারা পরিষ্কার শুনতে পাচ্ছেন যে শুধুমাত্র অপারেশন সিন্দুরকে অপমান করা হচ্ছে তাই নয়, তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের সেনাবাহিনীর এই সাফল্যকেও অস্বীকার করা হচ্ছে। কতটা স্পর্ধা যে এরা বলছে যে এটা নাকি যুদ্ধ যুদ্ধ খেলা ছিল, পাকিস্তানের সাথে বিটিং করেছিল। এখন প্রশ্ন হলো যে কেন এই লোকটাকে ধরে ঘাড় ধরে জেলের ঘানি শুধু টানানোই হবে তা নয়, তার সঙ্গে সঙ্গে দেশদ্রোহিতার মামলা এর বিরুদ্ধে করা হবে না। এখন এই ব্যক্তিটি হলো নরেন্দ্রনাথ চক্রবর্তী, যিনি তৃণমূল কংগ্রেসের পাণ্ডবেশ্বরের বিধায়কই শুধু নয়, ইনি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের। দেখুন, এই ট্র্যাডিশনটা না এখন তৃণমূল কংগ্রেসে চলছে। যদি এই সমস্ত কথা শোনার পরে আপনি তৃণমূল কংগ্রেসকে বলেন যে দেশদ্রোহী দল, এরা দেশের ভালো চায় না, সঙ্গে সঙ্গে এরা কি বলবে বলুন তো? এরা বলবে যে আমাদেরই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় 8টা দেশ ঘুরে ভারতবর্ষের প্রতিনিধি হয়ে অপারেশন সিঁদুরের সাফল্য, সেনাবাহিনীর গর্বিত মুহূর্তগুলো সেরকম তুলে ধরেছে, তার সঙ্গে সঙ্গে পাকিস্তানে যেভাবে সন্ত্রাসবাদীদের মদত দেয় সেগুলোও তুলে ধরেছে, তাহলে আমাদের সন্ত্রাসবাদী বলা হচ্ছে কেন? কিন্তু অন্যদিকে দেখবেন বারবার এই অপারেশন সিঁদুরকে এরা অপমান করে যাচ্ছে। যেদিনকে প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারে সভা করলো, অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে বিকেলবেলা প্রেস কনফারেন্স করে নবান্নে বসে বলেছেন, প্রধানমন্ত্রীকে ব্যক্তিগত আক্রমণ পর্যন্ত করেছেন। এবং তারপরে যখন অমিত শাহ এসে নেতাজি ইন্ডোরে কর্মী সম্মেলন করলেন, সেই সময় দাঁড়িয়েও বিকালবেলা চন্দ্রিমা ভট্টাচার্য, কাকলি ঘোষ দস্তিদার এবং ঋতব্রতকে বসিয়ে সাংবাদিক বৈঠক করে এই অপারেশন সিন্দুর নিয়ে প্রশ্ন তুলেছে এবং বারবার বলছে বিজেপি নাকি এই সিঁদুর বেচতে এসেছে পশ্চিমবঙ্গে।
এই একটা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস এবং এই ন্যারেটিভটা আগামী বিধানসভা অবধি তৃণমূল কংগ্রেস এইভাবেই দেখবেন প্রচার করে যাবে। একদিকে প্রচার করবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছে, সুতরাং আমরাও দেশভক্তি, সুতরাং দেশের স্বার্থে আমরা সবাই একসাথে আছি, এটা যেরকম বোঝানোর চেষ্টা করবে, এবং তার সাথে সাথে এই সিঁদুর নিয়ে বিজেপি সিঁদুর বেচতে আসছে, নরেন্দ্র মোদী সিঁদুর বেচতে আসছে, অমিত শাহ সিঁদুর বেচতে আসছে, এই নিয়ে এই রাজ্যের মহিলা ভোট যাতে তৃণমূল কংগ্রেসের দিকে থাকে সেই চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করে যাবে। কারণ দেখুন, তৃণমূল কংগ্রেসের কাছে কোথাও একটা ভাবার বিষয় বা চিন্তার বিষয় দাঁড়িয়ে গেছে। কারণ 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার ঘোষণা করে এই রাজ্যে যে 50% মহিলা ভোট আছে, সেই মহিলা ভোটের কিয়দংশ নিজের দিকে রাখতে সফল হয়েছিল। এবং তারপরে যত দিন গেছে 2024-এর নির্বাচনও আমরা দেখেছি, তারপরে একের পর এক ঘটনা পশ্চিমবঙ্গে ঘটেছে। এই চাকরি দুর্নীতি থেকে শুরু করে এমনকি মুর্শিদাবাদের শামসেরগঞ্জ, মোথাবাড়ি, এই সমস্ত ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে, হিন্দুদের মধ্যে এক আবেগ কিন্তু নাড়া দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে এবারে এই যুদ্ধ জয় করা যাবে না নির্বাচনে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন। বরং তার আগে এই অপারেশন সিঁদুর যে নামকরণ দিয়েছে, যেখানে ভারতবর্ষের সনাতনী নারীদের বিশ্বাস এবং আস্থার প্রতীক এই সিঁদুর, এই নামে যে আবেগ জড়িয়ে আছে ভারতবর্ষের মহিলাদের মধ্যে এবং এই পশ্চিমবঙ্গের নারীদের মধ্যে, সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা ভয় পাচ্ছে যে লক্ষ্মী ভাণ্ডার বাড়িয়েও হয়তো 2026 সালে যে মহিলাদের ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায় কুক্ষিগত করবার চেষ্টা করবেন, সেই ভোটটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় পাবেন না। অর্থাৎ তারা বুঝতে পেরেছে যে কোথাও একটা মহিলারা ভাতা ভিক্ষের আগে তারা অনেক বেশি আবেগতাড়িত হয়ে পড়বে এই অপারেশন সিন্দুর এই নামটা। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয়ের জায়গা এইখানে। তাই এখন থেকে এই ন্যারেটিভ তৃণমূল কংগ্রেস তৈরি করে যাচ্ছে। বারবার তৃণমূল কংগ্রেসের নেতারা বারবার এই অপারেশনের সিঁদুর নিয়ে, সিঁদুর বিজেপি বেচছে, সিঁদুর কোনো আবেগ নেই, এটা শুধুমাত্র পলিটিক্যাল বা রাজনৈতিক ফায়দা তোলার জন্য এই নামকরণ করা হয়েছে, এই রকম ভাবে প্রচার তৃণমূল বা ন্যারেটিভ তৃণমূল কংগ্রেস তৈরি করবার চেষ্টা করছে। এবং তার থেকেও এক পা এগিয়ে গেল আজকে এই নরেন্দ্রনাথ চক্রবর্তী। তার মানে এরা অস্বীকার করছে যে কাশ্মীরের পেহেলগাঁওতে যেভাবে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, এটাকে এরা অস্বীকার করছে। তার মানে যেভাবে যে বাচ্চাটার সামনে তার বাবাকে মারা হয়েছে, যে মহিলার সামনে তার স্বামীকে মারা হয়েছে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে, শুধুমাত্র তারা মুসলমান নয় বলে, তারা কলমা পড়তে পারবে না বলে, এবং তারা এসে সাংবাদিকদের সামনে যখন ঘোষণা করেছে বা বলেছে যে বাচ্চাটা গলায় ধরা নিয়ে মিডিয়ার সামনে বলেছে যে বাবাকে আগে জিজ্ঞাসা করলো যে তুই হিন্দু না মুসলমান, কলমা পড়তে পারে কিনা, তারপরে যেই দেখেছে কলমা পড়তে পারেনি মাথায় গুলি করেছে, তার মানে ওই বাচ্চার গলায় ধরা নেওয়া অবস্থার ওই বাচ্চার কথাটাকে এরা অস্বীকার করছে এই তৃণমূল কংগ্রেস। তার মানে এরা শুধুমাত্র দেশদ্রোহী নয়, তার সঙ্গে সঙ্গে এরা পশ্চিমবঙ্গটাকে আগামী দিনে পশ্চিম বাংলাদেশ করবার পরিকল্পনা মন থেকে স্থির করে নিয়েছে। আমার তো প্রশ্ন করতে ইচ্ছা করছে নরেন্দ্রনাথ চক্রবর্তীকে যে আপনার বাবা আপনার মাকে প্রকৃত সিঁদুর পরিয়েছিল তো? খেলার ছলে সিঁদুর পরায়নি তো? এবং তারপরেই আপনার জন্ম হয়নি তো? তার কারণ এই ধরনের কথাগুলোর উপর যেখানে দাঁড়িয়ে বারবার পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করা, একের পর এক এয়ারবেসে ধ্বংস করা, যেগুলো ভারতবর্ষের সেনাবাহিনীর সামনে এসে প্রেস মিট করে তারা বলেছেন, সেগুলোকে অস্বীকার করা মানে ভারতবর্ষের সেনাবাহিনী, গর্বিত সেনাবাহিনীকে অপমান করা। তা যারা ভারতবর্ষের গর্বিত সেনাবাহিনীকে অপমান করতে পারে তারা দেশদ্রোহী ছাড়া আর কিছু হতে পারে না। কারণ এরা যে কথাগুলো বলছে এগুলো দেখুন পুরোপুরিভাবে পাকিস্তানের কথা। কারণ ভারতবর্ষের সেনাবাহিনী যখন পাকিস্তানের এয়ারবেস ধ্বংস করেছে, এগুলোকে পাকিস্তান অস্বীকার করেছে, বারবার অস্বীকার করেছে। আজকে দেখুন এই রাজ্যের তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে পাকিস্তানের কথাতেই কিন্তু এগুলোকে অস্বীকার করছে। সুতরাং যারাই যাহা পাকিস্তান তাহাই এই রাজ্যের তৃণমূল কংগ্রেস। এখন যে লোকগুলো বা যে মহিলাগুলো এই কর্মী সম্মেলনে বসে এই নেতার এই সমস্ত ভাষণগুলোকে উপভোগ করছেন, তারা অন্তত বাড়ি গিয়ে একবার চিন্তা করবেন যে আপনাদের বাবা আপনাদের মার সিঁথিতে যখন সিঁদুর দিয়েছিল বা আপনি যখন আপনার বউয়ের কপালে সিঁথিতে সিঁদুর দিয়েছিলেন, সেই সময় দাঁড়িয়ে খেলার ছলে দিয়েছিলেন নাকি সত্যি সত্যি দিয়েছিলেন? আপনাদের বুঝতে হবে যে এই সমস্ত নেতারা আপনাদের বউয়ের সিঁথিতে সিঁদুরের পরিবর্তে বউয়ের মাথায় হিজাব দেখতে চাইছে। এগুলো আপনাদের বুঝতে হবে যে এরা কোথায় নিয়ে দাঁড় করাতে চাইছে পশ্চিমবঙ্গটাকে, কোথায় নিয়ে দাঁড় করাতে চাইছে। এরপরেও যদি 2026-এ আপনারা ভুল করে ফেলেছেন, তাহলে যারা মাথার সিঁদুরকে অপমান করে তারা আগামী দিনে এই হিজাবকেই বরণ করবে, আপনারা নিশ্চিত থাকুন। ধন্যবাদ, নমস্কার।